হাই বন্ধুরা, দেবার্চনা কিচেনে তোমাদের সবাইকে welcome. গরমটা একটু পড়েছে, তাও বেশি পড়েনি। আমি আজকে তোমাদেরকে তিতোর ঝোল রান্না করে দেখাবো। তার জন্য দেখো, প্রথমে আমি ঘরে দেওয়া বড়ি, সেই বড়িটাকে ভেজে আগে উঠিয়ে রাখবো। একদম তিতোর ঝোলটা কিন্তু নূতন ধরনের রান্না, তোমরা এইভাবে তিতোর ঝোল করে খেয়ে দেখবে, খুব সুন্দর হবে। বড়িটাকে ভেজে তুলে নেব। এখন আমি কি করব দেখো, এই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর দিয়ে দিলাম জিরে। এই আমি ফোড়নে দিলাম। দিয়ে এবার উচ্ছেগুলো দিয়ে দিলাম। উচ্ছেগুলো দিয়ে খুব বেশি নাড়াচাড়া করব না, অল্প নাড়াচাড়া করেই আমি সব সবজি, আলু, পটল আর সজনের ডাঁটা এই আমি ছেড়ে দিলাম। দিয়ে এবারে একসঙ্গে করে এটাকে কষাবো। দেখো আমি কিন্তু উচ্ছেটা তুলে নিইনি, আর উচ্ছেটা বেশি সময় ভাজিনি, অল্প একটু সময়। তাতে কি হয় বলো তো, তিতোটা কম লাগে। এটা মাথায় রাখবে। মনে করবে যে বেশি না ভাজলে তিতো লাগবে না, যেভাবে বলছি সেইভাবেই তোমরা করবে। এবার দিয়ে দিলাম এর মধ্যে একটু হলুদ, অল্প দেবে হলুদের পরিমাণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার দেব একটু মিষ্টি। আমি চিনি ব্যবহার কম করি, তাই সুগার ফ্রি দিয়ে দিলাম। তোমরা যারা সুগার নেই তারা চিনি দিতেই পারো। দিয়ে এবার এটাকে একটু কষিয়ে নেব। কষানো আমার প্রায় হয়ে এসছে। এর মধ্যে আমি দিয়ে দেব, আমি আদা বেটে রেখেছি। এবার সেটা কিভাবে দেব দেখো, বড়ি দিয়ে দিলাম। বড়িগুলো ঝোলের মধ্যে থেকে একটু সিদ্ধ হবে, সুন্দর হবে। এই যে আদা বেটে রেখেছি, আদার মধ্যে দেব আমি জল। এই আদা বাটার জলটা দিতে হবে, আদা বাটা দিয়ে কষানো যাবে না, এই জল দিতে হবে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিব, যাতে সব সবজি সিদ্ধ হয়ে একটু ঝোল ঝোল থাকে, যার নাম তিতোর ঝোল, একটু ঝোল থাকবে। এবার আমি এটাকে একটু ঢেকে দেব সিদ্ধ হবার জন্যে। তারপরে আবার ফিরে আসব।
যতক্ষণ না ঠিক মতো সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমার এই ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ করতে হবে। এরপরেও আরও কিন্তু দেখার মতন রয়েছে, সেটার দিকে লক্ষ্য রাখো। এখনও ফুটে ভালো করে ফোটেনি। ঢাকা দিয়ে দিয়েছি। এবার খুলে দেখো ফুটে উঠেছে, খুলে একটু দেখলাম। এবার আবার খুলে দেখব কতটা সিদ্ধ হয়েছে না হয়েছে। আলুগুলোর হ্যাঁ সিদ্ধ হয়ে এসছে। কালারটা দেখো কত সুন্দর কালার এসছে, দেখতে পাচ্ছ? যেমন কালার হয়েছে টেস্টও ঠিক তেমনি হবে। তোমরা করে খেয়ে দেখো এইভাবে, এরকম করে। নিশ্চয়ই তোমরা এর আগে তিতর ঝোল দেখোনি। এবার তিতর ঝোলটা আমি ঢেলে নিলাম, সিদ্ধ হয়ে গেছে। আগে ফোড়ন দিয়েছি, কিন্তু এবারও ফোড়নটা একটু অন্য রকমের দেব। এখন এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব একটু, দেখো কি দিচ্ছি, বাটার। ঘি থাকলে তোমরা ঘি দেবে, আমার ছিল না ঘি, তাই জন্য ঘিয়ের পরিবর্তে আমি বাটার দিলাম। এই বাটারের মধ্যে এখন আমি কি ফোড়ন দেব সেইটা দেখো। আগে তো গোটা ফোড়ন দিয়েছি, এর মধ্যে দিচ্ছি আমি সর্ষে আর রাঁধুনি গুঁড়ো করে নেওয়া, বাটা না কিন্তু, খেয়াল করবে। সর্ষে রাঁধুনি আমি মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়োটা আমি ওই ঘিয়ের পরে দিয়ে এবার সোমবার দিয়ে ঢেলে দিলাম। এতে দারুণ সেন্ট আসছে, কি যে সুন্দর সেন্ট আসছে তোমাদের কি বলবো। এখন এটাকে ফুটিয়ে বেশ সুন্দর হয়ে গেলে আমি নামাবো। তার আগে দিয়ে দেবো এর মধ্যে একটু আমি দুধ, গুঁড়ো দুধ ব্যবহার করছি, এটাতে আরও টেস্টটা সুন্দর হবে। মিশিয়ে দিচ্ছি।
ব্যাস, আমার সব সিদ্ধ হয়ে গেছে, রান্নাও প্রায় হয়ে এসছে। বেশিক্ষণ লাগে না, শুধু যে সিস্টেমে করেছি এই সিস্টেমে করবে। এখন গরমের সময় মনে হবে প্রতিদিন যেন এই দিয়েই ভাত খাই, আর মাছ টাছ তোমরা কিচ্ছু মুখে দিতেই পারবে না এই ঝোলটা যদি তোমরা ঠিক মতো করো। আমি যেভাবে যেভাবে করেছি ঠিক সেইভাবে করবে। হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেব। নামানো হয়ে গেল আমার। এবার তোমাদেরকে দেখাবো। এই দেখো কত সুন্দর লাগছে দেখতে, দেখতেই পাচ্ছ। তাহলে বন্ধুরা।